আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে মোহাম্মদ হুসাইন একটি পবিত্র কোরআন শরীফ থেকে একটি সূরা পাঠ করবেন। বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান। আমরা সুললিত কণ্ঠে, মধুর কণ্ঠে মোহাম্মদ হুসাইনের কাছ থেকে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত শুনলাম, মনটা সত্যিই শান্তিতে ভরে গেল। প্রকৃতপক্ষে আমরা এই দুনিয়াতে এসেছি, মহান আল্লাহ তাআলা বলেছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। হ্যাঁ, তো আমরা এই পৃথিবীতে এসেছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিবেক দিয়ে দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে তোমরা এই দুনিয়াতে থাকো, আমার ইবাদত করো, এবং আমি যে বিধিবিধান দিয়েছি এই বিধিবিধান এবং তোমাদের কাছে যে নবী এসেছেন, আমাদের কাছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, তিনি যে আমাদেরকে যে সুন্নাহ শিখিয়ে দিয়ে গেছেন, তিনি যেভাবে চলেছেন, এইভাবে আমাদের জীবনযাপন করতে হবে। আমরা বিভিন্ন চাকরি করি, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, আমিও একজন ইঞ্জিনিয়ার, আমি ফ্যাশন ডিজাইন অ্যান্ড মার্চেন্ডাইজিংয়ে বিএসসি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু তারপরেও আমি কোরআন শরীফকে ভুলি নাই, আমার এর প্রতি অনেক আগ্রহ। কেন এই দুনিয়ায় একদিন চলে যেতে হবে, ঠিক আছে? এই দুনিয়ার পড়া ডাক্তার ইঞ্জিনিয়ার হতে আল্লাহ তাআলা নিষেধ করেননি, কিন্তু এর পাশাপাশি কোরআনের মহত্ব, হাদিসের মহত্ব, আমাদের প্রিয় নবী মহান, যেই মহান রব আমাদের সৃষ্টি করলেন, এই দুনিয়াতে পাঠালেন, সেই রবের কথা না শুনে যদি আমরা এই দুনিয়াতে বাস করি, টাকা ইনকাম করি, তাহলে কোনো ফায়দা হবে না। কারণ এই পৃথিবী থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই না? সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব আমরা এই দুনিয়াতে যেভাবে টাকা ইনকাম করি, আমরা শান্তিতে থাকব বলে এই জন্য আমাদের পুরো জীবনটাকে আমরা কাটিয়ে দেই, কিন্তু ওই আখেরাতে চিরস্থায়ী যেখানে শান্তি হবে, চিরস্থায়ী যেখানে আমরা থাকব, সেই চিরস্থায়ী জীবনের জন্য আমরা কতটুকু মেহনত করতে পারতেছি, কতটুকু আমরা আখেরাতে, আমরা কতটুকু আখেরাতের ব্যাংকে কিভাবে কতটুকু আমাদের সোয়াব জমিয়ে রাখতে পারতেছি। যেমনিভাবে আমরা দুনিয়ার ব্যাংকে টাকা জমাই, এমনিভাবে আখেরাতের ব্যাংকেও আমাদের সোয়াব আমাদের বেশি বাড়াতে হবে, সোয়াব জমা করতে হবে। তাহলেই কিন্তু আমরা ভালো থাকবো, তাহলেই কিন্তু আমরা ভালোভাবে হচ্ছে আমাদের জীবনকে পরিচালিত করতে পারবো। দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। আমরা যদি মহান আল্লাহ তাআলার দেখানো পথে জিন্দেগি পালন করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা সঠিক পুরস্কার, উত্তম পুরস্কার পাবো ইনশাল্লাহ। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, যেন মহান আল্লাহ তাআলার ইবাদত করে আমরা এ দুনিয়া থেকে চলে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন।